ইজি লাইফ ফার্মা, বাংলাদেশে একমাত্র পরিবেশক easy Teleshop private limited.
আমরা আমাদের চারপাশে একটু লক্ষ্য করলে এমন অনেক মানুষকে দেখতে পাবো যারা বেশিরভাগ সময়টাই দাঁড়িয়ে কাটিয়ে দেয়। আবার এমন অনেককে দেখি যারা ওয়াশরুমে ঢুকলে আর বেরোতেই চান না। ওয়াশরুমের দরজায় কান পাতলে তাদের আর্তনাদ শোনা যায়। আবার অনেকেই ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হওয়ার জন্য টয়লেট যেতেই চান না। আপনারা কি জানেন এই ধরনের মানুষের সমস্যাটা ঠিক কি? কেনই বা তারা ঘন্টার পর ঘন্টা না বসে দাঁড়িয়ে থাকেন? কেনই বা তারা টয়লেটে গিয়ে ব্যথায় চিৎকার করেন? আবার কেনই বা অনেক মানুষ মল ত্যাগ করতে ভয় পান? কারণ এই সমস্ত মানুষ অশ্ব, বাবাসির বা পাইলস রোগে আক্রান্ত।
নমস্কার, আমি ভাস্বর চ্যাটার্জি। আমার পেশা অভিনয়। আপনারা হয়তো আমাকে নিশ্চয়ই চেনেন, কিন্তু কেন আমি এই অনুষ্ঠানে এসেছি? এটা তো কোনো সিরিয়াল বা সিনেমা নয়। আমি এই অনুষ্ঠানে এসেছি কারণ একটা অসুখ থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার উপায় বলার জন্য। একজন দায়িত্বশীল সেলিব্রিটি হিসেবে এটা আমার কর্তব্য। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ ছাড়া আমি এই জায়গায় তো পৌঁছতে পারতাম না। তাই আমার দ্বারা যদি সামান্য উপকার আপনাদের হয় তাহলে আমি ভীষণ খুশি হব, কারণ আমি মনে করি আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা খুব দরকার। অশ্ব, বাবাসির বা পাইলস এমন একটা রোগ যা মানুষকে স্বাভাবিক জীবন ধারণ থেকে বিরত রাখে। এই রোগে যারা ভোগেন একমাত্র তারাই উপলব্ধি করতে পারেন এর কষ্ট এবং যন্ত্রণা।
প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রের এক অভূতপূর্ণ ফর্মুলায় তৈরি করা হয়েছে পাইলস নাশক আয়ুর্বেদিক মেডিসিন। হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক জড়িবুটির মিশ্রণ এই পাইলস নাশক মেডিসিন প্রতিটি পাইলস রোগীর কাছে ঈশ্বরের আশীর্বাদ।
অনেক কষ্ট পেয়েছি, ভেবেছিলাম এইভাবে জীবন কাটাতে হবে, কিন্তু এই পাইলস নাশক আমায় আবার স্বপ্ন দেখাতে শুরু করেছে।
অনেক ডাক্তার, মুঠো মুঠো মেডিসিন, কয়েক হাজার টাকা সব জলে, কিন্তু সামান্য টাকার এই পাইলস নাশক আমায় সুস্থ করে দিয়েছে।
A product of Easy Life Pharma, একমাত্র পরিবেশক easy Teleshop private limited.
Piles রোগটি আপাত নিরীহ মনে হলেও এই রোগ কিন্তু ধীরে ধীরে জটিল ও গুরুতর আকার ধারণ করে। এমনকি এই রোগে ভোগা ব্যক্তির শরীরে মারণ রোগ ক্যান্সারও বাসা বাঁধতে পারে। এমন বহু মানুষ আছেন যারা দিনের পর দিন এই রোগে ভুগে চলেছেন, ওষুধ খাচ্ছেন, মিলছে সাময়িক স্বস্তি, কিন্তু আবার ফিরে আসছে সেই কষ্ট। আবার অনেকের অপারেশন করানোর কথাও ভেবে রেখেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এত দামি দামি মেডিসিন, অপারেশন ইত্যাদি করানোর পরেও এই রোগ কি শরীর থেকে চলে যাবে? মনে হয় না। কারণ বেশিরভাগ ক্ষেত্রে রোগের সিমটমের চিকিৎসা করা হয়, রোগের উৎসের চিকিৎসা না করে। একমাত্র আয়ুর্বেদ চিকিৎসা প্রথমে রোগের আসল কারণকে বিনষ্ট করে, তারপর সেই রোগ থেকে উদ্ধার হওয়া উপসর্গের চিকিৎসা হয়। সম্পূর্ণ ভেষজ গুণ সম্পন্ন নানান গাছগাছালির পাতা, ছাল, ফল, ফুল ও শেকড় বাকড়ের সংমিশ্রণে তৈরি করা হয় আয়ুর্বেদ ঔষধি। তাই মানুষের শরীরে কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়াই পুরনো ও জটিল রোগ নিরাময় করে আয়ুর্বেদ মেডিসিন।
সর্বসাধারণ যাতে পাইলস নাশক আয়ুর্বেদিক মেডিসিন ব্যবহার করতে পারেন, তাই আর দেরি না করে এক্ষুনি অর্ডার করুন পাইলস নাশক। প্রতিদিন রাত্রে খাওয়ার পর একটি ক্যাপসুল ঠান্ডা দুধ বা জল সহযোগে খেতে হবে। এর ঠিক তিরিশ মিনিট পর হার্বাল কবজ পাউডার জলের সাথে মিশিয়ে পান করবেন। আর পাইলস নাশক তেল ক্ষতস্থানে হালকা করে মালিশ করতে হবে। পাইলস নাশক আয়ুর্বেদিক মেডিসিন খাওয়ার মাত্র তিন দিনের মধ্যে এর সুফল অনুভব করতে পারবেন, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আমাদের এই পাইলস নাশক আয়ুর্বেদ মেডিসিন কেন এত কার্যকরী এবং কিভাবে পাইলস রোগ নিরাময় করে তা আমরা জানবো একজন বিশিষ্ট আয়ুর্বেদ বিশেষজ্ঞর কাছ থেকে। এই মুহূর্তে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন Ayurveda medicine expert doctor Sumitra Roy. Doctor, শুনেছি যে আমাদের দেশে পাইলস রোগীদের সংখ্যা দিনের পর দিন নাকি বেড়েই যাচ্ছে, এর কারণ কি?
এর আসল কারণ হলো আমাদের লাইফস্টাইল এবং ফুড হ্যাবিট। দেরি করে ঘুম থেকে ওঠা, তারপর মোটা দুধের চা খাওয়া, একটা সিগারেট ধরিয়ে ল্যাট্রিনে যাওয়া, লেট করে ব্রেকফাস্ট করা, কখনো সখনো ব্রেকফাস্ট স্কিপ করা, জল কম খাওয়া, কাজের চাপের ফলে মানসিক চাপ নেওয়া, মদ্যপান, cigarette, fast food, spicy food, দেরি করে ঘুমোতে যাওয়া ইত্যাদি নানান কারণ। আমাদের শরীরে বিশাল একটা চাপ পড়ে, ফলে আমাদের পেটের সমস্যা তৈরি হয়। এর মধ্যে বড় সমস্যা হলো কনস্টিপেশন বা কাবস বা টাইট অ্যান্ড হার্ড স্টুল বা শক্ত মল। এই হার্ড স্টুল বা শক্ত মল যখন বারবার প্রেশার করে শরীরের বাইরে বের করতে হয়, তখন মলদ্বারের শিরা ধমনীতে চাপ পড়তে থাকে, ফলে রক্তপ্রবাহ বিঘ্নিত হয়। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর রেগুলার মলদ্বারের মাংসপেশিতে শিরা ধমনীতে চাপ পড়ার ফলে এই জায়গাতে রক্ত জমাট বেঁধে যায়। কিছুদিন বাদে জমাট বাঁধা রক্ত শিরা ও ধমনী শুদ্ধ বাইরে ঝুলে পড়ে। এটাই হলো পাইলস বা হেমোরয়েডস। এর অন্য ফর্মগুলি হলো ফিশার বা ফিস্চুলা।
সবার ক্ষেত্রে বোধহয় মলদ্বারের বাইরে বেরিয়ে আসে না।
না, তা ঠিক আসে না, তবে মলদ্বারের ধার থেকে ঝুলতে থাকে।
এই যে পাইলস রোগীদের এত জ্বালা যন্ত্রণা, এটা কেন?
এর আসল কারণ হলো যখন মলত্যাগ করা হয় তখন এই শক্ত মল এই রক্ত জমাট বাঁধা বা ফুলে যাওয়া শিরা ও ধমনীতে চাপ সৃষ্টি করে, ফলে ব্যথা বা যন্ত্রণা সৃষ্টি হয়।
A product of Easy Life Pharma, একমাত্র পরিবেশক ইজি টেলিশপ প্রাইভেট লিমিটেড।
আচ্ছা ডক্টর, পাইলস রোগ নিরাময় করতে এই পাইলস নাশক আয়ুর্বেদ মেডিসিন কতটা কার্যকরী?
দেখুন, এই মেডিসিনে যে আয়ুর্বেদ ফর্মুলেশন ব্যবহার করা হয়েছে তা একদম সঠিক, কারণ এই ফর্মুলেশন প্রাচীন ও আধুনিক থিওরিকে মিলিয়ে করা হয়েছে, তাই এটি প্রায় ninety five percent successful medicine.
বিশিষ্ট ডাক্তার, অভিজ্ঞ বটানিস্ট ও বিশেষজ্ঞ আয়ুর্বেদ বিশারদদের বহুদিনের রিসার্চ ও ডেভেলপমেন্টের ফলস্বরূপ তৈরি হয়েছে এই পাইলস নাশক আয়ুর্বেদিক medicine.
A product of Easy Life Pharma, একমাত্র পরিবেশক ইজি টেলিশপ প্রাইভেট লিমিটেড।